আমি যখন মুক্তির পর প্রায় তিন মাস হাসপাতালে ছিলাম তখন এবং এর হাজার হাজার দেশ বিদেশ থেকে সকল শ্রেণী পেশার মানুষ আমাকে নানান রকমের পরামর্শ দিয়েছে বিশেষ করে ভূমের সাথে যারা জড়িত তাদের ব্যাপারে কি করণীয় এদেরকে কি আইনের হাতে দেওয়া হবে না ছেড়ে দেওয়া হবে আমি আমার প্রসঙ্গটা বলছি এখানে কারণ আমার সাথে সেনাবাহিনীর কিছু বিভ্রান্ত বিপদমী অবস্থায় জড়িত ছিল আমার এটা কিন্তু নিজের সাথে নিজেকে যুদ্ধ করতে হয়েছে আমাকে কারণ আমার প্রতি শিরা উপসেরা অনুপরমণ রক্তবিন্দু লঙ্কু একজন সৈনিক দেশপ্রেমিক সৈনিক জীবন উৎসর্গ করা সৈনিক তারা আমাকে অপহরণ করেছে তার সাথে জড়িত ছিল অধিকাংশ আমার ছাত্র আমার ছোট ভাই আমার ছাত্র আমার এই রক্তের দেশের একই ইউনিফর্ম পরা তাদের বিরুদ্ধে আমি যদি বিগ চ্যালেঞ্জ ফর্মি আমি রসুল একটা হাদিস মনে করেছি নবতির একুশতম বছরে অষ্টম দুজন মক্কা বিজয় করলেন তখন সম্ভ্রান্ত ইহুদি মহিলা চুরির গায়ে ধরা পড়ল তো যেহেতু তখন মক্কা বিজয় হয়েছে তখন ইসলামী আইন ওখানে প্রতিষ্ঠা করা আমাদের নবীর দায়িত্ব ছিল তো তখন সবাই ভয় পেয়ে গেল যে কোরআনের নির্দেশ হলো চুরি করলে হাত কাটতে হবে এই সম্ভ্রান্ত মহিলাকে হাত কাটা হবে এটা কি ব্যাপার তো সবাই তখন পরামর্শ করলে কি করা যায় তো রসুল যখন মক্কায় প্রবেশ করেছিলেন রসুলি উঠে বক্কা ছিল উসামা বিন জায়দ ওনার পালক পেতর জায়েদের ছেলে সবাই ভাবলো এই ছেলেটাই সবচেয়ে ঘনিষ্ঠ হবে ওনার কাছে তাকে দিয়ে আমরা অনুরোধ করি ওনার কাছে ক্ষমা করা যায় কিনা এখন ওসামার রসুলের কাছে অনুরোধ করল উনি ঢেকে গেলেন এবং বললেন তুমি কি আমাকে আল্লাহর আদেশের বিরুদ্ধে আদেশ পালন করার জন্য কিছু করার জন্য অনুরোধ করছো আল্লাহর কসম আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো আমি তার চুরি করার হাত হাত কাটার আদেশ দিতাম এবং তারপর তিনি বললেন তোমাদের পূর্বে নবীদের উন্মাটা ধ্বংস হয়েছে এই কারণে আইন প্রয়োগের ক্ষেত্রে তারা সমাজে উচ্চপদস্থ যারা সেখানে তারা নমনীয় থাকতো এবং যারা নিম্নপদস্থ কঠোর অবলম্বন করতো এখানে আইনের ব্যাপারে কোনো বৈষম্য নেই আমি মনে করেছি আমি যদি এই জুলুমের বিরুদ্ধে চুপ থাকি আইনি লড়াই রাগ তাদের তাদেরকে আদালতে আদর্শপ্রদান না করি আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না আপনারা দেখেছেন একটা আমার শর্ট ভিডিও কীভাবে ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন সেনাপ্রধানকে নিয়ে উনি আমাকে অনুরোধ করছিল অনেকে আমাকে সাবেক এবং বর্তমান আমি মনে করেছি যে যে মেসেজটা আমি এখন দিতে যাচ্ছি সেটা হলো আপনারা শুনেছেন আমি যেদিন ওয়ারেন্ট বেরিয়েছি এবং তারপর যেদিন তারা হাজির হয়েছে এই জেনারেলগুলো আদালতে আমি সেদিন বেরিয়ে বলেছি আমি প্রতিহিংসার জন্য মামলা করিনি আমি করেছি যেন ভবিষ্যতে এমন কোনো এই দেশে না হয় এই মামলা দিয়ে যেন শিক্ষা লাভ করে আমার আর মানের মতো মারোফের মতো আর কাউকে গুম হতে না হয় পরিবারগুলো জীবন জীবনযাপনে বাধ্য না হয় আমি বইয়ের গণনায় যাচ্ছি না আপনারা বই পড়ে নেবেন আমার দুটা উদ্দেশ্য ছিল আমি মামলা করেছি এক একটা মেসেজ যারা ভবিষ্যতের রাষ্ট্রের কর্ণধর হবে তারা যেন কোনোদিন দিন ধৃষ্টতা না হয় যে আমি আবার আইনের বিরোধী কোনো কাজ করব জুলুম করব অপশাসন করব তারা যেন ইনসাফের ভিত্তিতে দেশ পরিচালনা করে যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে এটা নিশ্চিত করা সম্ভব হবে আল্লাহ কি মানুষকে ভালোবাসেন না হাদিসে আছে মা সন্তানকে যত বেশি ভালো তার থেকে বেশি আল্লাহ মানুষকে ভালোবাসে তারপর সেই আল্লাহ চুরি করলে হাত কাটার হুকুম দিয়েছেন কেন কারণ এটা একটা ডেটারেন্ট এটা প্রতিরোধক প্রতিবন্ধক হিসেবে কাজ করে একটা হাত কাটলে হাজারটা চুরি বন্ধ হবে আমাদের এই বিচারহীনতার যে সংস্কৃতি আমাদের এর ফলে আমাদের অন্যায় জুলুম সব দিন দিন বৃদ্ধি পাচ্ছে এতদিন থেকে ওটা বন্ধ করতে হবে ওটা বন্ধ করার জন্য আমি মামলা করেছি দ্বিতীয় ভবিষ্যতে যেন এই খুনি জেনারেল জিয়া পলাতক জেনারেল মুজিবের মতো কোনো জেনারেল এই দেশে পয়দা না হয় যারা প্রভুর অন্ধ আনুগত্য করবে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে আমাদের শপথ হলো আমরা এই দেশের স্বাধীনতা সার মতো অখণ্ডতা রক্ষার জন্য আমরা নিজের জীবন সঞ্জর দেবো আমরা যখন কমিশনিং হয়ে আপনারা জানেন আমাদের একটা পাসিং বলে সেই জন্য আমরা চিৎকার করে শপথ করে আল্লাহর নাম নিয়ে এই শপথ কি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জন্য না এই শপথ রাষ্ট্রের জন্য জনগণের জন্য সংবিধানের জন্য এবং এই পঁচিশ সে কর্মকর্তা যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট বেরিয়েছে তারা কিন্তু সেনাবাহিনীর গণ্ডির ভিতরে থেকে কোনো অপরাধ করেনি এটা বাইরে এসে করেছে এই মামলায় যদি এদের শাস্তি হয় ভবিষ্যতে এনএসআই র‍্যাবে যারাই যাবে বিভিন্ন বাহিনী থেকে তারা একশোবার চিন্তা করবে যে আমি অন্যায় কাজে আনন্দ করব কিনা আল্লাহ আল্লাহ রসুলের আদেশ মানো তার মানে রসুলার আদেশ মানে আমাদের জন্য ফরজ এরপরে আল্লাহ বলেছে ওলিলাম রিমিন কুম তোমার যারা তাদের আদেশও মানো কিন্তু আল্লাহ এবং রসুলের আদেশ মানতে হবে শর্তহীন আর যারা উপরস্থ তাদের আদেশ মাধ্যমে আল্লাহ আদেশে পরিপন্থী হলে মানা যাবে না এটা আল্লাহর হুকুম প্রচুর বলছে অন্ধকার আনুগত্য নাই এই মেসেজটা যদি চেয়েছি যেন কেউ অন্ধকার আনুগত্য না করে যদি তার দৃষ্টান্তমূল শাস্তি হয় ভবিষ্যতে আর কেউ করবে না তো আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কাছে মেসেজ দিচ্ছি গণমাধ্যমের কর্মীদের সাথে মেসেজ দিচ্ছি যেন আপনারা দোয়া করেন আমি অনেক চ্যালেঞ্জ নিয়ে মামলা করেছি এটা তাদেরকে আদালতে হাজির করা হয়েছে আমি চাই না তাদের কোনো জুলুম করা হোক আমি চাই তার সুবিচার পাক কিন্তু আমি চাই না যে ভবিষ্যতে আমার আর মনের মতো পরিবারগুলো অসহায় অবস্থায় দিন কাটাতে হয় এক ভাই বলে গেছে সন্তানদের কথা আমাকে যখন নিয়ে যায় আমার ছোট সন্তান কোনো দুই বছর আমার বুকের উপর ঘুমাতো আমার ছোট মেয়ে তিন বছর চার মাস আমি ছাড়া তার বেড়েছি বেড়ে উঠেছি এই কোনো দিন দূর করা যাবে না যদি সমস্ত সম্পদ দিয়ে কষ্ট দূর করা যাবে না ভবিষ্যতে কোনো বাবা কোনো মা আমার স্ত্রী নিজের গয়না বিক্রি করে সংক্রান্ত চালাতে হয়েছে ভবিষ্যতে কোনো বাবা কোনো মা কোনো সন্তান এই দেশে পৃথিবীতে কোথাও যেন কোনো জুলুমের শিকার না হয় কষ্টের শিকার না হয় এই ম্যাসেজটা আমি দিতে চাই দেশবাসীকে আপনাদের মাধ্যমে ভবিষ্যতে কোনো স্বৈরাচারে দেশের জন্ম না হোক ভবিষ্যতে কোনো অন্ধ অনুগত আনুগত্যকারের জেনারেল পয়দা না হোক আমরা সবাই সুখী শান্তিপূর্ণ সমৃদ্ধ হিসেবে বাংলাদেশে থাকতে চাই আপনারা দোয়া করবেন যেন এই অপরাধীরা শাস্তি পায় তাদের এবং দৃষ্টান্তমূলক শাস্তি পায় বিচারিত সংস্থা আমাদের বেরোতে হবে সুবিচার পাক এটা আমি চাই আমি আশা করি আরমানের বইটা পড়ে সবাই অনেকে জানতে পারবেন আমার বই লিখেছি কারণ হাসিন বই লিখেছে বই লেখাটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করা আমি এই উদ্দেশ্য নিয়ে আমি লড়ছি আপনারা আমার জন্য দোয়া করবেন আমার জুলাই বিপ্লবের মাধ্যমে আমার পুনর্জন্ম হয়েছে জুলাই বিপ্লবে বাংলাদেশে পুনর্জন্ম হয়েছে তার আগে আমি আরমান এবং তার পরিবারকে সম্পর্ক সম্পর্কে যে একটা কথা না বললেই আমার আরমানের বাবা আমি আরমানকে ও আমার ছোটো ভাইয়ের অনেক ছোটো আমার সন্তানের বয়সের কাছাকাছি আর বাবু মেয়ে কাশেমালি শোয়ে কাশেমালি ডাক মিন্টু ভাই মিন্টু ভাই নামে ডাকে আমি যখন লন্ডনে লেভেল পড়ি সত্তরের দশকের মাঝামাঝি উনি তখন একটা সেমিনারে গিয়েছিলেন ছাত্র অবস্থায় হঠাৎ করে উনি এখানে যাওয়ার পরে জানতে ওই টাই পড়তে হবে তো আমাকে বলে এমন তো টাই নাই তো আমি ওনা কাছে টাই দিলাম বলল যে আমি তো নোট বানতে জানি না আমি টায়ের নটটা বেঁধে ওনাকে পড়িয়ে দিলাম ওখান থেকে আমার পরিচয় ওই পরিচয় আমাকে সারা জীবন এত স্নেহ করেছেন যে ওনার এই ঋণ আমি শোধ করতে পারব না এবং ব্যারিস্টার আরমান তার পেশা জীবনের প্রথম মামলা হলো আমাকে যে স্বৈরাচার সরকার দুই হাজার নয় দিয়ে বহিষ্কার করলো সেটার মামলা ব্যারিস্টার আব্দুল রাজাক রয়েছিলেন ব্যারিস্টার রাজাকের সহকারী হিসাবে রেস্টার আরমান এই মামলা করেছে তার সাথে সার্বক্ষণিক থাকে এবং তার পেশার জীবনে এটা প্রথম মামলা ও তার বাবার সাথে একটা অদ্ভুতভাবে আমার পরিচয় মানে পরিচয় হয়েছে এবং সম্পর্ক হয়েছে তার সাথে হয়েছে এবং আমাকে নয় হাজার দু হাজার নয় বের করে দেওয়ার পর থেকে আমাকে গুম করার আগ পর্যন্ত আমি এমনি কাশে মালিক ভাইম ডাক নাম মিন্টু ভাই নামে ডাকি মিন্টু ভাইয়ের সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করেছি কারণ আমি অনেক স্কুলে কনসালটেন্ট ছিলাম এবং উনি কিছু তার মধ্যে কয়েকটা স্কুলে উনি চেয়ারম্যান ছিলেন তো তাদের সাথে আমাদের সম্পর্ক এটা হলো আত্মার সম্পর্ক আমি যেটা বলি সেটা হলো যে যারা আমার চাচা মামা খালা ফুফু আমার সন্তান তাদের সাথে আমার রক্তের সম্পর্ক তারা হলো আমার রক্তীয় তারা আমার আত্মীয় না কিন্তু বীর কাশেম আলী ওনার পরিবার আরমান এরকম আরও মানুষ আছে যাদের সাথে রক্তের কোনো সম্পর্ক নাই কিন্তু তাদের সাথে আমার আত্মার সম্পর্ক তারা হলো প্রকৃত আত্মীয় অনেক রক্তীয় আছে এটা আত্মীয় হয় না অধিকাংশ আত্মীয় রক্তিও হয় না এই সম্পর্ক কিন্তু অনেক গভীর সম্পর্ক এই জন্য আমার অন্য একটা প্রোগ্রাম আছে আমি এটা চেঞ্জ করে এসছি এবং অনুরোধ করেছি আমরা তাদের ছেড়ে দেওয়ার জন্য আমি কথা বলে চলে যাব আমি যে আইডিয়া নিয়ে কথা বলতে চেয়েছি সেটা হল জুলাই বিপ্লবটা কী ছিল এক নম্বর এটা ছিল ভারতীয় আধিপত্যবাদ বিরোধী একটা বিস্ফোরণ পৃথিবীর ইতিহাসে এমন বিপ্লব নেই যেখানে পাঁচ ছয় বছরের শিশু থেকে আশি নব্বই বছর বিধ্বংসগ্রহণ করেছে সকল শ্রেণীর প্রেসার পুরুষ নারী সবাই অংশগ্রহণ হচ্ছে এমন কোনো ইতিহাস নেই এত অল্প সময় একটা বিপ্লব সফল হয়েছে এমন কোনো নজির নেই এই বিপ্লবটা কি হয়েছিল কেবল একটা নির্বাচনের জন্য এই বিপ্লবটা হয়েছিল একটা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে আমরা সুখী শান্তিপূর্ণ সমৃদ্ধিশালী বাংলাদেশ দেখতে চাই দুর্নীতি বৈষম্য জুলুম মুক্ত বাংলাদেশ দেখতে চাই গত চোদ্দ মাস আমরা এই কারণে কোনো কাজ করেছি বলে আমি মনে করি না আমি যেন আমার পুনর্জন্মে এই পুনর্জন্ম বাংলাদেশের জন্য কাজ করতে পারি আপনাদের সবার কাছে দেওয়া চাই আসসালামু আলাইকুম অসংখ্য ধন্যবাদ